ভাট গ্রামের মেঠো পথের ধারে পতিত জমির কাছে এরা জন্মে থাকে এবং কোনরূপ যত্ন ছাড়াই প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। এছাড়াও পাহাড়ি বনের চূড়ায় এবং পাহাড়ি ছড়ার পাশে এদের উপস্থিতি বিশেষভাবে লক্ষণীয়। ভাট গাছের প্রধান কাণ্ড সোজাভাবে দণ্ডায়মান, সাধারণত দুই থেকে চার মিটার লম্বা হয়। পাতা চার থেকে সাত ইঞ্চি লম্বা হয়। দেখতে কিছুটা পান পাতার আকৃতির ও খসখসে। ডালের শীর্ষে পুষ্পদণ্ডে ফুল ফোটে। পাহাড়ির রং সাদা এবং এতে বেগুনি রঙের মিশেল আছে। বসন্ত থেকে গ্রীষ্ম অবধি ফুল ফোটে। এই ফুলের রয়েছে মিষ্টি সৌরভ। ভাট ফুলকে অনেকে বনজুই নামেও চেনে। ভাট গাছ ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এতে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড থাকে। ফ্লাভোনয়েড থাকার জন্য এটি ক্যান্সার দমনে সহায়ক। এছাড়াও কৃমি, চুলকানি, কোলেস্টেরল, ব্লাড সুগার, উদরাময় প্রভৃতি রোগ নিরাময়ে এটি সাহায্য করে। কাঁচা হলুদের সঙ্গে এর পাতার রস মিশিয়ে রোগীকে খাওয়ানো হয়। যারা চর্মরোগ আক্রান্ত তারা এই ফুলের রস মালিশ করে বেশ উপকার পেয়েছেন বলে জানা গেছে।